প্যান্ট আছে। ওকে, এটার সাথে কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটা নতুন আসছে ভাইদের এখানে মিশরীয় সিল্কের সেই সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে ব্রাউন। অনলাইনে এই প্রিন্টটার যা চাহিদা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কিছু চায়না লিলনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে চায়না চেরির হোয়াটসঅ্যাপের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা দুবাই চেরির এই টু পিস দিয়ে শুরু করছি। এটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনের মধ্যে পাচ্ছ। এটা কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকবে। আর কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স। আর সাইডে কিন্তু পকেট থাকবে, দুই সাইডে তোমরা দুটা পকেট পাচ্ছ। এটার সাথে কি আছে ভাইয়া? প্যান্ট আছে। ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রত্যেকটারই বডি থাকবে সেম, লং থাকছে কত ভাই এটা? চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এর কথা আছে, এটাও তোমরা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। আর এটার কাপড়টা ফার্স্ট অনেক বেশি সফট। যারা একটু ব্যান্ড কোয়ালিটির ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একা থাকছে, ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, মিশরীয় সিল্কের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। আর এটার কাপড়টা ফার্স্ট এত বেশি সুন্দর, একদম সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা আমাদের তিনটা কালার আছে তাই না?
হ্যাঁ,
একা থাকছে, প্রিন্টটা চেঞ্জ হবে, বাট কাপড়টা কিন্তু সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। যেই ফ্যাব্রিক্স তোমরা যখন হাতে নেবে একদমই তোমাদের মন ভালো হয়ে যাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস খোঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার চায়না।
আচ্ছা, এই দুটাই আছে দেখি।
আচ্ছা, নেক্সট আরেকটা কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই দারুণ একটা কালেকশন। মমো সেলেক্সের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এ থাকবে স্লিভস এর অংশটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো নব্বই টাকা করে। ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু অনেক ভার্সন রয়েছে, বাট ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা অনেক বেশি হিট অনলাইনে, এই প্রিন্টটার যা চাহিদা ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র সাতশো ছয়শো নব্বই টাকা করে।
ছয়শো নব্বই,
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র ছয়শো নব্বই টাকা করে। এবার আমরা চায়না লিলনের কোয়ার সেটের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স। অনেক বেশি সুন্দর, একদমই এক্সপোর্ট কোয়ালিটির চায়না লিলেন পাচ্ছ। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। বডি থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে স্কাই ব্লু কালার, ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে। থাকবে অলিভ কালার। প্রত্যেকটা কালার ইন রিয়েল অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, নয়টা পার্লের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে প্লাজো স্টাইলে প্যান্ট পাবে। এই যে দেখো একদম লুজ ফিটিং এর মধ্যে থাকছে।
প্যান্ট কাটা
প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালার। এটা কি প্যান্ট কাটিং এর মধ্যে?
প্যান্ট কাটা
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে বা ব্লু, ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ,
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। মানে এই গরমে এইটা মানে এটার থেকে বেস্ট কোয়ালিটির আর কোনো ড্রেস হয় না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ,
এগুলো কিন্তু তোমরা সব জায়গায় পরে যেতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু রেগুলারই পরে যেতে পারছো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা ডিজাইনটা চেঞ্জ আছে, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার আছে চারটা টোটাল। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পেল কালার। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, লং সেমি থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার আশি একাশি, লেভেল ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।